মাইক ম্যান যেটা আছেন, বাইরের মাইকগুলোকে অফ করে দেন, শুধু সাউন্ড বক্সকে রাখুন। হ্যাঁ, হ্যাঁ।
এই চেয়ার নিয়ে পড়বে এবার সব এরা।
না, এটা দিয়ে কি কোশ্চেন আমাকে করছেন বলুন? আমার কি কোশ্চেন, আমাকে কি জানতে চাইছেন এটা থেকে বলতে হবে তো। দেখুন, সজল বাবুর কথাই আমাকে ভোট দেওয়ার থেকে আমি বলবো দেবেন না কেউ আমাকে। আমি আমার স্পষ্ট কথা বলছি, আইএসএফ এর কথা বলছি। আমাদের বার্তা হচ্ছে সজল বাবু আর শুভেন্দু বাবুদের সাথে সাথে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে হারানো। আমরা শুধুমাত্র মমতা ব্যানার্জিকে হারাবার শপথ নিচ্ছি না, আমরা আপকামিং ইলেকশনে মমতা ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেস, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার তথা বিজেপিদেরকে হারাবার কথা বলছি।
নওশাদ, আজকের এই সমাবেশে কেমন রেসপন্স এবং মূলত কি কি বার্তা দিচ্ছেন?
দেখুন, আমাদের বার্তা এক একটা বক্তা এক এক বিষয়ে দিয়েছেন, এক এক বিষয়ে চর্চা করেছেন। আমি যে বার্তা দিচ্ছি সমাজের কাছে, আপকামিং বিধানসভা ইলেকশনে যদি বাংলার মানুষ আমাদেরকে সুযোগ দেয়, আমরা একটা সুষ্ঠু সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তুলব। যে সুষ্ঠু সুন্দর সমাজ ব্যবস্থায় আনিসের মতো ঘটনা ঘটতে দেবো না, তিলোত্তমার মতো যে ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটছে ঘটতে দেবো না, তামান্নার মতো এই ফুটফুটে বাচ্চাদেরকে এই দুর্ঘটনা ঘটতে দেবো না, সর্বোচ্চ চেষ্টা করব। নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকের যে নাগরিক অধিকার আছে সেটা মাথা তুলে বাঁচবে, পাবে। লেবারদের আজকে মিনিমাম ওয়েজেসটুকু নাই পশ্চিমবাংলায়, মিনিমাম ওয়েজেস নির্ধারণ করা হবে। চা শ্রমিক থেকে শুরু করে দর্জি শ্রমিক আছে, যে দুরবস্থা, দুরবস্থা কাটাবো। স্কুলে শিক্ষক থাকবে, হসপিটালে ডক্টর থাকবে, গণপরিবহন ব্যবস্থা যে আজকে ধ্বংস হয়ে গেছে সেটা থেকে আমরা ফিরিয়ে নিয়ে আসবো। সাথে সাথে না আমাদের লাইফ স্টাইল যে দুরবস্থা চলছে এটাও আমরা পরিবর্তন করার চেষ্টা করবো। এক কথায় বাংলার মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের মান উন্নয়ন আমরা করব।
আপনি বার্তা দিচ্ছিলেন।
দেখুন, এই চুড়ি পরে বসে নেই কথাটার সাথে আমি সহমত প্রথমেই হব না। চুড়ি পরে বসে নেই বলে কিসের ইঙ্গিত? এটা দুর্বলতার ইঙ্গিত। আমার মা, আমার বোন, আমার বেটি চুড়ি পরে না? আমার মা, আমার বোন, আমার বেটি চুড়ি পরে জেট ফ্লাইট উড়াচ্ছে। আমার মা, আমার বোন, আমার বেটি সুফিয়া কুরেশি, ভূমিকা সিং পাকিস্তানকে নাস্তানাবুদ করে দিচ্ছিল একটা অংশ, আমার বোন।
সুতরাং এই চুড়িপুরের কথাটার প্রথমে অবজেকশন দিচ্ছি। দ্বিতীয় কথা হচ্ছে সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে যাচ্ছে। 1000 মাত্র কম্পিউটার অপারেটরের যদি দিত, এই দুরবস্থা হয়তো হতো না নামের বানান ভুলের জন্য। মুসলিম যাদেরকে ডাকা হয়েছে তাদের একটা হেভি অংশ শুধুমাত্র নামের বানান ভুল, আকার একার, খাতুনের জায়গায় বিবি হয়েছে, বিবি খাতুনের জায়গায় বেগম হয়েছে, মোল্লা মোহাম্মদ আব্দুল করিম নাম, আব্দুল করিম মোল্লা মোহাম্মদ, এই কাজগুলোর জন্য তাদের ডাক পড়েছে। এটা ম্যানুয়ালে হলে হয়তো এই ডাকটা পড়তো না। যখন এআই এর সহযোগিতা নিয়েছে, এতে ব্যর্থ নির্বাচন কমিশন, কিন্তু 1000 কম্পিউটার অপারেটর প্রোভাইড করলো না কেন রাজ্য সরকার? এর দায় কিন্তু রাজ্য সরকারের প্রতিও বর্তায়।
নওশাদ, আপনি বলছেন তৃণমূল
দেখুন, জোট করাটা পরের প্রসঙ্গ, তার দলটাও পরের প্রসঙ্গ। সর্বপ্রথম পরিচয় প্রকাশ আম্বেদকরজি বাবা সাহেব আম্বেদকরজির নাতি। যে বাবা সাহেব আম্বেদকর আমার আপনার হাতে 2 বছর 11 মাস 18 দিন অক্লান্ত পরিশ্রম করার পর একটা সংবিধান তুলে দিয়েছে। সেই সংবিধান আছে বলে আমি আজকে বুক ঠুকে বলছি, আমার বাড়িতে হিয়ারিংয়ের নোটিশ আসার পর আমি আতঙ্কিত নয়, because of our constitutional power. ওখানে আর্টিকেল 326 আমাকে ভোটদানের স্বাধীনতা দিচ্ছে। এই হচ্ছে বাবা সাহেব আম্বেদকরের দেয়া সংবিধানের। সুতরাং তার পরিবারের একজনকে নিয়ে এসে আমরা এটা বাংলায় এই মুহূর্তে আজকে সাংবিধানিক সংকটের দিকে দেশ রাজ্য এগিয়ে যাচ্ছে। বিরোধী কণ্ঠ কথা বলতে দিচ্ছে না, মিটিং হচ্ছে ইচ্ছাকৃতভাবে, ইচ্ছাকৃতভাবে 20 তারিখকে কেটে 21 তারিখে নোটিশ পাঠাচ্ছে হিয়ারিংয়ের। এমনি হিয়ারিং নিয়ে মানুষ আজকে চিন্তিত, প্রচুর ডকুমেন্টস আছে। 20 তারিখ ডেট হয়েছিল, কেটে 21 তারিখ করেছে। প্রচুর ডকুমেন্টস আছে, আমি জাস্ট দুটো আপনাদের দেখালে আপনারা অবাক হবেন। মানে কি এই প্রোগ্রামে না আসতে পারে। বিভিন্ন জায়গায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। দেখুন, 20 তারিখটা কেটে 21 তারিখ করে দিয়েছে। 20 জান প্রিন্ট হয়ে এসেছে, 20 জানুয়ারি 2026 প্রিন্ট হয়ে এসেছে, পেনে কেটে 21শে জানুয়ারি করেছে। এই ধরনের বিভিন্ন কৌশলে আতঙ্কের পরিবেশ তৈরি করে আমাদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে।
আপনাদের কর্মীরা এখানে এসে অনেকে অভিযোগ করছেন বিভিন্ন জায়গায় বুথে বুথে তাদেরকে আটকানোর চেষ্টা করা হয়েছে। তারপরেও আজকে দেখলাম মাঠে কানায় কানায় মানুষের ঢল নেমেছে, কি বলবেন এটা?
মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসছে। কোনো মানুষকে বিরিয়ানির প্যাকেট, দিনের রোজ, বা না আসলে তোমার লক্ষ্মীর ভান্ডার, না আসলে তোমার বিধবা ভাতা, বার্ধক্য ভাতা যেটা পাচ্ছ তোমার কেটে দেওয়া হবে, মজবুর করে কাউকে আমরা নিয়ে আসিনি। সবাই স্ব উদ্যোগে, নিজেদের উদ্যোগে অধিকার পাওয়ার জন্য অধিকার মহাসমাবেশে আজকে উপস্থিত হয়েছেন। আমি প্রত্যেককে ধন্যবাদ জানাবো যে নানান বাধা বিপত্তিকে উপেক্ষা করে যে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে। এই শহীদ মিনার ময়দানে যে পরিমাণ লোক ছিল, এর কয়েক গুণ বেশি লোক কিন্তু বাইরে, অর্থাৎ এখানে ঢোকার তারা জায়গাই পায়নি।
আমরা চেয়েছিলাম ব্রিগেড ময়দানে করতে, কিন্তু ওখানে ল্যান্ডের যারা পারমিশন দেয়, জায়গাটা হচ্ছে আর্মিদের, এটাও আর্মিদের, তারা আমাদেরকে জানিয়েছেন এখন ওখানে ট্রেনিং চলছে, ফলে এই সময় দেওয়া যাবে না। আর আমাদের এটা নির্ধারিত দিন, ফিক্সড ডে, সেই জন্য আমরা বাধ্য এখানে করলাম। নির্বাচন আসলে কেন্দ্রীয় এই সংস্থাগুলির তৎপরতা বেড়ে যায় বাংলার মানুষকে বোকা বানানোর জন্য। কোথায় একটা খুশির খবর দিই, আমাদের দলের প্রতিষ্ঠাতা বড় ভাইজান মাঠে আসছেন। পরে বলছি, পরে বলছি। এই এই বাবা, ওটা কি হচ্ছে? পতাকাটা দিয়ে দাও, পতাকাটা দিয়ে দাও, পতাকাটা দিয়ে দাও। কে জিজ্ঞেস করো। আস্তে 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 আস্তে, আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি, দাঁড়াও, তুমি ছাড়ো ভাই। এই এই ইটিভি টাকার ইটিভি, এই আমি দিচ্ছি তো ভাই, বলছি দাঁড়াও না কেন, নামো তুমি, নামো ভাই। ইটিভি কার আছে? দাঁড়াও আস্তে আস্তে। জিএসটিভি বলতে কি ভারত বলতে বাদ, হিডেন স্টোরিজ, প্রতিবাদী লাইফ, রাজ্য, না না, কার কোনো চ্যানেলকে এরমভাবে করবেন না। জিটিএন নিউজ বাংলা। আচ্ছা, বড় ভাইজান আসলে আপনারা তো কোনো কোশ্চেন করতে পারেন।
হ্যাঁ, থাক না, থাক থাক থাক। দেখো দেখো कौन आया, देखो देखो कौन आया।
এই রাস্তাটা ছেড়ে দাও, রাস্তাটা ছেড়ে দাও। এই বাইরের মাইকটা একটু চালিয়ে দাও। এই গেটটা ছেড়ে দাও, গেটটা ছেড়ে দাও, গেটটা, এই গেট ছাড়ো, গেট ছাড়ো, এই গেটটা ছেড়ে দাও। এই ওপরে উঠে দাও, ওপরে উঠে দাও, ওপরে উঠে দাও।
देखो देखो कौन आया, देखो देखो कौन आया। ও বড় ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, বড় ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। বড় ভাইজান জিন্দাবাদ। देखो देखो कौन आया, अरे देखो देखो कौन आया। বড় ভাইজান স্বাগতম, বড় ভাইজান স্বাগতম।
যাক, আমি আশপাশেই ছিলাম, আমি পুরো প্রোগ্রামটাকে দেখেছি, খেয়াল রেখেছি। সবাই যদি মাঠেই চলে আসে তাহলে বাইরেটা কে দেখবে? আমি 5 বছরের ফল Naushad Siddiqui এবং তার সহযোদ্ধা আপনারা সবাই, আপনাদের চেষ্টায় বিধানসভা আসতে হয়তো এখন অনেকটা বাকি আছে, কিন্তু আজকের এই শহীদ মিনারের ময়দানে আপনারা যেভাবে প্রোগ্রাম ধুলো উড়িয়ে দিয়েছেন, সামনে 26-এ জিত আপনাদের অলরেডি হয়ে গেছে। আপনাদের এতটুকুই বলবো, আমার স্বপ্ন কিন্তু ব্রিগেড ছিল যে 5 বছর পর কমসে কম ব্রিগেড যেন হয়, কিন্তু ওই স্বপ্ন এখনো ভেঙে দিইনি। সেনাবাহিনী বন্ধুরা বলেছেন তিনাদের প্রোগ্রাম চলছে, নিশ্চয়ই মাইক বাঁধা আছে, দেখছেন। 31শে মার্চ পর্যন্ত প্রোগ্রাম আছে। 31শে মার্চের পরে আবার চেষ্টা করব, কিন্তু মার্চের পরে প্রচণ্ড রোদ হয়। এই রোদকে অপেক্ষা করে যদি ব্রিগেড করি আপনারা সাড়া দেবেন তো? কারণ আমার টার্গেট ব্রিগেড। তার রেকর্ড হয়েছে 21-এ, ওই ব্রিগেডের রেকর্ডকে আবার ভাঙবো আমরাই। সেই চেষ্টায় আজকে গতকাল থেকে বারবার আমাকে বলেছিল, আমি বলেছিলাম আমি অবশ্যই কলকাতাতেই থাকবো, আশপাশেই থাকবো, পুরো প্রোগ্রামটাকে নজরে রাখবো। আমি দেখতে চাই যে নওশাদ সহ তার সহযোদ্ধারা 5 বছরে কি করলো, তবে কি করেছে বাংলার প্রতিটা অলিতে গলিতে কান পাতলে বোঝা যায়। এই বাংলায় বর্তমান বিরোধী শক্তি যদি কেউ থাকে আজকের দিন পর্যন্ত, সেটা হলো আইএসএফ। মিডিয়াতে হয়তো অন্য কাউকে বিরোধী শক্তি বানানো হয়, কেন রাজ্য সরকার বলেছিলেন তো বিজেপিকে ফ্রন্টে নিয়ে এসে লড়বো, তাই বিজেপিকে বিরোধী হিসাবে দেখানো হয়, কিন্তু হাকিকাতে বিরোধী বিজেপি নয়। তাই এ সরকারের পতনের পরে যে গভর্নমেন্টটাই বাংলায় হবে সেই গভর্নমেন্টটার নাম হলো আইএসএফ। আপনারা যে শক্তিতে যে মজবুতে দাঁড়িয়ে আছেন, আমি এতটুকু বলতে পারি এই শক্তি এই মজবুতে আর একটু যদি বিশ্বাসের সাথে ঐক্যবদ্ধ হয়ে আর একটুখানি যদি চাপ বাড়াতে পারেন, তাহলে আগামী দিন কিন্তু আপনাদের হাতেই বাংলা আসছে। তো যাক, আমি আপনাদের এই প্রোগ্রাম দেখেছি, সবই খুব ভালো লেগেছে। আপনারা এভাবে এগিয়ে যান। আমার সর্বদিক দিয়ে সহযোগিতা, দোয়া আপনাদের সাথে ছিল, আছে, থাকবে। আমরা ভারতীয়, ভিক্ষা নয়, অধিকার চাই। আমরা ভারতীয়, কোনো সংবিধান ছাড়া কোনো দাদা দিদির কথা মানি না। সংবিধানের কথা যে দাদা দিদি বলবে, সেই দাদা দিদিকে মাথায় নিয়ে ঘুরবো। আর যে দাদা দিদি সংবিধানকে তাকে রেখে নিজেদের কথা শোনাতে চাইবে, সেই দাদা দিদিকে সংবিধানের ডায়েরিতে এনে জেলের কারাগারে আমরা যুব সমাজই ভরব। এই অঙ্গীকার নিয়ে আজকে আপনারা তো চলে গেছেন, রাস্তায় সব দেখছি চতুর্দিকে। কেন আমি যদি আরেকটু আগে ঢুকতাম তাহলে তো আরো সমস্যা হয়ে যেত না। তো সেই জায়গায় যখন ভিড় কেটে গেছে, আমি আস্তে আস্তে বললাম এবারে চলো, যে একটু কমসে কম, কেন গতবারে নওশাদ বলেছিল আমরা দু ভাই এক জায়গায় হব, তো সেই কথাটারও তো সত্যতা প্রমাণ রাখতে হয়, না হয় জালিমরা কোনো খুঁজে পাবে না, কোনো ফল্ট না পেয়ে বললো কই তার ভাই এলো না তো, মানে কিছু যখন উপায় থাকেন এটা বলবে। এতটুকু জেনে রেখে দিও, নওশাদের জন্য তার বড় ভাইয়ের জান আছে, ব্যাস। এবারে আমার আরো অনেক কাজ আছে, সেদিকটা দেখতে হয়, এদিকটা নওশাদ দেখছে তোমাদের সবাইকে নিয়ে, এবং তোমাদের সাথে নওশাদের সাথে আমি আছি, অবশ্যই পাশে আছো তো সে আমি বিশ্বাস করি। তাই এই বিশ্বাসেই তো আজকে এত দূরে চলে আসলাম। তো যাক, সকলে কথা শোনো, আমি এইটুকু বলেই সংক্ষেপ করলাম। আমার শেষ আবার একটা কথা, আমরা ভারতীয় সাদা চামড়া ব্রিটিশকে তাড়িয়েছি, এই ব্রিটিশদের দালাল কালো চামড়াগুলোকেও আমাদের তাড়াতে হবে, এটা অঙ্গীকারবদ্ধ হতে হবে। ব্যাস, কথা শেষ করছি। সুস্থ থাকেন, ভালো থাকেন। ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ।
ভাইজানকে নিয়ে ঘরটা আছে, সব বসে আছে, বসে যাবে।
ভাই, এটা কার গা? না, এটা তো আমাদের। তুলে দাও, তুলে দাও। বসো না, এই চেয়ার নিয়ে বসো না, সব বসো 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 বসো, চেয়ারে বসো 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 বসো।